আজকের আমাদের গন্তব্য হচ্ছে লোহাগড়া থেকে খুলনা। খুলনায় যে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, ডে ওয়ানের ব্লগ এটা, তো দেখতে থাকো। কি অবস্থা সবার? সকাল সাতটায় ঘুম ঘুম চোখে বেরিয়ে পড়লাম খুলনার উদ্দেশ্যে। বাসের টিকিট কেটে বাসে উঠলাম। বাসে উঠেই দেখি সিট এত ছোট, পা বেঁধে যাচ্ছে। আর একটু লম্বা হলে আশা করি মানে পা ঢুকতোই না। তারপর যাত্রীর একটু চাপ ছিল, সোনাডাঙ্গা নামছি। নেমে দাদাকে কল করলাম যে কোথায় আসবো। দাদা বলল নিরালায় চলে আয়। নিরালায় যাওয়ার পথে যে রিক্সাটা নিলাম, রিক্সা মামার বাড়িও ছিল হচ্ছে আমাদের নড়াইলে। সে বলল কালিয়া উপজেলায় থাকে সে। এরপর দাদার সাথে দেখা, দাদা বলল এখন বাড়ি যেয়ে রেস্ট নে, বিকেলে বেরোবো। মোটামুটি রেস্ট নিয়ে ভাই বোনরা সব এক জায়গা হয়ে বেরিয়ে পড়লাম চরের হাটের উদ্দেশ্যে। এদিনের ওয়েদারটাও মোটামুটি ভালো ছিল, মানে তেমন বিকেলের দিকে গরমও পড়ছিল না, রোদ একটু কম ছিল, এই কারণে বেঁচে গেছি। আর মেইন কথা বৃষ্টিও হয়নি।
দেখি দাদা।
বর্তমানে এই যে এই চরের হাটটা হচ্ছে খুবই ভাইরাল একটা প্লেস, মানে আমিও ফার্স্টে টিকটকেই দেখছিলাম এটা কেমন কি। মোটামুটি সন্ধ্যার দিকে আসলে আরও সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। মানে আমরা চলে আসছিলাম প্রায় পাঁচটার দিকে, এখন তো বেলা বড়, সাতটা পর্যন্ত বেলা থাকে। তা তাও ভালো একটা জায়গা, লোকজনের চাপও খুব আকারে ছিল। আর সন্ধ্যার দিকে লাইট মাইট জ্বলে তো মানে আরও বেশি সুন্দর দেখা যায়।
এই মেঘলাদি, তুমি কি গ্রুপ থেকে আলাদা হয়ে গেছো? ঝুন্ডির আলাদা হয়ে গেছে।
মেইনলি ঈদের পরে এই কারণে লোকজনের চাপটা আরও বেশি ছিল, যে কারণে ছবি কম তুলতে পারছি। সব কিছুই ঠিকঠাক ছিল, বাট এই হালেলুয়ার মানেটা কি কেউ জানলে একটু বলো তো, আমার মাথার উপর থেকে গেছে। আসলে জায়গাটা যত সন্ধ্যা হচ্ছিল বেশি সুন্দর হয়ে উঠতেছিল। আর এই দিন খুব আকারে পরিবার নিয়ে সবাই ঘুরতে গেছে। দেন দেখি এক একজন টাইটানিক চালাচ্ছে, তাকে দেখে আমিও মোটিভেশন পেয়ে টাইটানিক চালাইতে গেলাম, বাট ভাগ্যবশত আমি ডুবিয়ে দিয়ে তারপর নিঃস্ব হয়ে চলে আসলাম। এরপর আমরা গেলাম হচ্ছে হাদিস পার্কের দিকে। আর মেইন কথা এই দিন হচ্ছে আগে আগে যাওয়ার কারণ বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচ ছিল, হাড্ডাহাড্ডি ম্যাচ।
রেল স্টেশন মূলতই আমি ট্রেনে আসতে চাইছিলাম, বাট কপাল খারাপ, ট্রেন বন্ধ ঈদের সময় বলে। আর হাদিস পার্কে যেয়ে দেখি খুব আকারে বাংলাদেশ টিমের সাপোর্টার, এত পরিমাণ সাপোর্টার হবে আমি আশা করিনি। মানে ভাবছিলাম দাদা বললো যে চল দেখে আসি খেলা, আমি ভাবছি মানে মোটামুটি লোক হবে না, বাট এ তো দেখি ভাই সব বাংলাদেশ ফ্যান। বাংলাদেশের উপর এত মানে আশা ছিল আমাদের কি বলার বাইরে। তারপর প্রায় হাফ টাইম এর আগে একটা গোল খেয়ে আমরা হতাশ হয়ে গেলাম। এরপর আর কি করার, গেলাম মান্নানের চটপটির দোকানে ফালুদা খেতে। সব পাগল ছাগলরা বলতেছে বাংলাদেশ জিততে পারবে না, বাট আমার আর দাদার একটাই কথা, হয় গোল শোধ করে ড্র হবে, নাহলে আমরা জিতবো। কিন্তু তারপর আমরা মাথাটা ঠান্ডা করার জন্য ফালুদা খালাম, খেয়ে দেন হাদিস পার্কে আবার ঢুকলাম। শেষের একটা গোল খেলে আমরা চলে যাবো ভাবছি, দেন ঠিকই আর একটা গোল খেয়ে গেল, আর একটা শোধও দিল। তারপর কি করার, হতাশ হয়ে দাদার জার্সি কেনার হলো না। এইখানেই আমাদের ডে ওয়ানের ঘোরাফেরা সব শেষ। এরপর আমরা সবাই বাসায় যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করো। তো বাই।